নমস্কার বন্ধুরা, বিপি অ্যাস্ট্রোটিপে আরেকবার আপনাদের প্রত্যেককে অনেক স্বাগত জানাই। বৃষ রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য অক্টোবর দু হাজার চব্বিশ গোটা মাসটি কেমন যেতে চলেছে সেটা নিয়ে আমরা এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। তবে তার আগে ওভারঅল গ্রহের যে এক পজিশান আছে সেটা একটু আপনাদের জানিয়ে দিই। এই মুহূর্তে গ্রহের যে পজিশান আছে সেটা আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন। এই মাসেই দশ তারিখে বুধ তুলা রাশিতে প্রবেশ করবে। তেরোই অক্টোবর শুক্রদেব বৃশ্চিক রাশিতে প্রবেশ করবে, আপনাদের রাশিপতি আপনাদের সপ্তমে চলে আসছে। এবং সতেরোই অক্টোবর রবিও নিজের রাশি পরিবর্তন করবে। রবি এই মুহূর্তে আপনাদের পঞ্চম স্থান দিয়ে গোচর করছে, ওখান থেকে আপনাদের ষষ্ঠ স্থানে চলে আসবে এবং বুধের সাথে বুধাদিত্য যোগ তৈরি করবে। এটা জব কেরিয়ারের ক্ষেত্রে অত্যন্ত পজিটিভ। তো ওভারঅল গ্রহদের যে গোচর হচ্ছে সেটা আপনাদের জন্য এই মাসে পজিটিভ থাকছে। মাসের শেষে কুড়ি তারিখে মঙ্গলদেবও আপনাদের দ্বিতীয় স্থান থেকে বেরিয়ে আপনাদের তৃতীয় স্থানে মানে কর্কট রাশিতে প্রবেশ করছে। তো গ্রহের এই গোচরগুলো ওভারঅল বৃষ রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য পজিটিভ থাকছে। এবার আমি একটা রেজাল্টে চলে আসি, ওভারঅল এই অক্টোবর মাসটা আপনাদের জন্য কেমন যেতে চলেছে। প্রথমেই বলবো যে আপনাদের ব্যক্তিত্বের মধ্যে কিন্তু অনেক বেশি চেঞ্জেস আপনারা এই মাসে লক্ষ্য করতে পারবেন। শুক্র আপনাদের সপ্তমে চলে আসবে এবং সরাসরি আপনাদের লগ্নে দৃষ্টি দেবে, যেখানে দেবগুরু বৃহস্পতি অবস্থান করছে। তো একটা চেঞ্জেস, একটা পরিবর্তন আপনাদের মধ্যে আপনারা লক্ষ্য করতে পারবেন। নিজেকে আরও চেঞ্জ করতে চাইবেন, আপডেটেড প্রেজেন্টেবল করার জন্য কিছু চেষ্টা আপনারা হয়তো এই মাসে করছেন। যদি কোনো শারীরিক সমস্যা থেকে থাকে তো সেই দিক থেকেও আপনারা কিন্তু রিকভারি করতে সক্ষম হবেন। এবার চলে আসি আর্থিক স্থিতি। আর্থিক দিকের কথা বললেও এখন সময় আপনাদের জন্য যথেষ্ট পজিটিভ থাকছে। আপনাদের দ্বিতীয় পতি বুধ এই মুহূর্তে পঞ্চম স্থান দিয়ে সক্রিয় অবস্থায় গোচর করছে, তো আর্থিক স্থিতি এখানে যথেষ্ট ব্যালেন্স অবশ্যই করবে। টাকা পয়সার দিক থেকে কোনো সমস্যা থাকছে না, ভালো গ্রোথ আপনারা লক্ষ্য করতে পারবেন। হ্যাঁ, কিছু ক্ষেত্রে খরচ হয়তো একটু আপনারা করবেন, বুধের পরিবর্তন হচ্ছে দশ তারিখের পর, তো খরচ হয়তো কিছু ক্ষেত্রে আপনাদের এই মাসে করতে হবে। তবে তারপরেও আমি বলবো যে ওভারঅল টাকা পয়সার সিচুয়েশান এখানে আপনাদের জন্য পজিটিভ থাকছে। পরিবারের স্থিতির কথা বললে পরিবারের স্থিতিও এখানে ওভারঅল স্বাভাবিক থাকছে, তেমন কোনো সমস্যা থাকছে না। একটু আন্ডারস্ট্যান্ডিংয়ের অভাব পরিবারের বড় ব্যক্তিদের সাথে ছিল, সেই সমস্যাগুলো থেকে এবার আপনারা বেরিয়ে আসতে পারবেন এবং পরিবারের সাথে কোথাও ঘোরা বেড়ানোর স্থিতি এখানে তৈরি হচ্ছে। দেখুন, ওভারঅল সতেরো তারিখ পর্যন্ত আপনাদের ঘোরা বেড়ানোর স্থিতি এখানে চলবে। কাজের ক্ষেত্রে একটু মন কম লাগা বা কোথাও না কোথাও একটা নিজের হান্ড্রেড পারসেন্ট না দেওয়া, এরকম স্থিতি হয়তো বৃষ রাশি লগ্নের জাতক জাতিকারা লক্ষ্য করবেন। তবে জবের স্থিতি সতেরো তারিখের পর রবি যখন আপনাদের ষষ্ঠ স্থানে চলে আসবে, এখানে কিন্তু পজিটিভিটি আপনারা লক্ষ্য করতে পারবেন। যারা জব চেঞ্জ করতে চাইছেন, কোনো রকম পরিবর্তন চাইছেন, নতুন কিছু ইন্টারভিউ দিতে চাইছেন, তাদের জন্য আমি বলবো সতেরো তারিখের পরের সময়টা কিন্তু আপনাদের জন্য পজিটিভ থাকছে, আপনারা সফলতা লক্ষ্য করতে পারবেন। যারা ব্যবসা বাণিজ্যের সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রেও সিচুয়েশান কুড়ি তারিখ পর্যন্ত পজিটিভ থাকছে। কুড়ি তারিখের পরের স্থিতিটা একটু নেগেটিভ থাকবে, একটু বুঝে শুনে আপনাদেরকে নির্ণয় নিতে হবে, বা কোথাও না কোথাও ব্যবসার একটু স্লো হয়তো আপনারা লক্ষ্য করতে পারবেন। যতটা এফর্ট দেবেন ততটা মনের মতো রেজাল্ট আপনারা পাবেন না। সাথেই আপনাদের দশম স্থান দিয়ে শনি গোচর করছে, তো অন্যান্য সময়ের থেকে এই সময়গুলো আপনাদের পরিশ্রম অবশ্যই একটু বেশি করতে হবে, তারপর হয়তো আপনারা মনের মতো রেজাল্ট পাবেন। বা যারা জব করছেন তাদের ক্ষেত্রেও বলবো যে কর্মস্থানে আপনারা যতটা এফর্ট দেবেন সেই অনুযায়ী কিন্তু রেজাল্ট বা সুনাম হয়তো আপনারা লক্ষ্য করতে পারবেন না। তবে পরিশ্রম করে তবেই সফলতা প্রত্যেকে পায়, তো আপনাদেরকে পরিশ্রম চালিয়ে যেতে হবে। দাম্পত্য জীবনের কথা বললে দাম্পত্য স্থিতি এই সময় আপনাদের পজিটিভ আছে। কুড়ি তারিখের পর সপ্তমপতি যখন আপনাদের তৃতীয় স্থানে চলে আসবে, মঙ্গলদেব এখানে নিচস্থ হচ্ছে, এই সময়টা কিন্তু একটু সমস্যা তৈরি হতে পারে। পার্টনারের সাথে কোনোভাবে একটু আন্ডারস্ট্যান্ডিংয়ের অভাব বা ছোটোখাটো বিষয় নিয়ে একটু তর্কাতর্কির মতো স্থিতি এখানে তৈরি হতে পারে। তবে পার্টনারের সাথে ঘোরা বেড়ানোর স্থিতিও এখানে থাকছে। ঘোরা বেড়ানোর ক্ষেত্রে যদি আপনারা কোনো রকম প্ল্যান করছেন সেক্ষেত্রে বলবো একটু চোট আঘাত লাগার সম্ভাবনা থাকবে, একটু সতর্কতা অবলম্বন করার প্রয়োজন রয়েছে। তেরো তারিখের পর শুক্রদেব যখন আপনাদের সপ্তম স্থানে চলে আসবে, সপ্তম স্থানে শুক্র যথেষ্ট পজিটিভ রেজাল্ট দেয়। এখানে পার্টনারের সাথে আপনাদের সম্পর্ক ভালো হবে, আকর্ষণ বৃদ্ধি পাবে। পার্টনারের সাথে লয়াল থাকার চেষ্টা করবেন। কিছু ক্ষেত্রে যাদের বয়স একটু কম আছে একটু মন এদিক ওদিকও যেতে পারে, যেহেতু এখানে শুক্রের ওপর কিছু নেগেটিভ দৃষ্টিও আছে, তো সেক্ষেত্রে একটু মন এদিক ওদিক হওয়ারও সম্ভাবনা থাকছে। তবে ওভারঅল আপনাদের দাম্পত্য জীবনটা এখানে ব্যালেন্স থাকছে। যারা প্রেম প্রীতির সাথে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে বলবো যে সময় আপনাদের জন্য পজিটিভ, তবে পার্টনারের থেকে কোনোভাবে একটু আপনারা হতাশ হতে পারেন। কিছু ক্ষেত্রে মনে দুঃখ দেওয়ার মতো ঘটনাও এখানে ঘটতে পারে। এই বিষয়গুলো আপনাদেরকে বলবো একটু আপনারা অ্যাডজাস্ট করে ব্যালেন্স করে চলার চেষ্টা করবেন। বৃষ রাশি লগ্নে যাদের সন্তান আছে তাদের ক্ষেত্রে একটু চিন্তা তৈরি হতে পারে সন্তানকে নিয়ে, সন্তানের ছোটোখাটো চোট আঘাত লাগারও সম্ভাবনা তৈরি হচ্ছে। যাদের সন্তান একটু ছোট আছে তাদেরকে নিয়ে একটু আপনাদের সজাগ থাকতে হবে।
যারা এডুকেশানের সাথে কানেক্ট আছেন তাদের ক্ষেত্রেও বলবো যে এই সময় মন একটু পড়াশোনায় কম বসবে, মনোযোগিতার অভাব কোথাও না কোথাও দেখা যাচ্ছে। তো বন্ধুরা, এই ছিল বৃষ রাশি ও লগ্নের জাতক জাতিকাদের জন্য অক্টোবর দু হাজার চব্বিশের মাসিক রাশিফল। ভিডিওটি যদি ভালো লাগে একটু লাইক করে দেবেন। ধন্যবাদ, সঙ্গে থাকবেন।